হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, ফেসবুক আইডির নাম কিভাবে পরিবর্তন করবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারবেন। খুব সহজেই কিন্তু আপনি আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারবেন। তো আজকের ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিভাবে ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে হয় এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, ফেসবুক আইডির নাম পরিবর্তন করার জন্য আমাদেরকে চলে যেতে হবে ফেসবুক অ্যাপ্লিকেশনে। আপনি চাইলে ফেসবুক লাইট অথবা ফেসবুক যে কোনো মাধ্যমে করতে পারেন। তো আমি এখন আমার এই আইডির ফেসবুকের নামটি পরিবর্তন করে দেখাবো। তো ফেসবুকে আসার পরে আপনারা এখানে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন আমার এখন এই আইডির নাম রয়েছে জহিরুল ইসলাম রায়হান, সাথে রয়েছে ইঞ্জিনিয়ার। আমি এখন এই নামটি চেঞ্জ করে আপনাকে দেখিয়ে দিব। তো নাম চেঞ্জ করার জন্য আপনাদেরকে এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে দিতে হবে। এরপরে স্ক্রল করে নিচে চলে আসতে হবে। আসার পরে একটি অপশন দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো এই অপশনে ক্লিক করার পরে একটি অপশন দেখতে পাবেন সেটিংস বলে, আপনারা এই সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো দেখুন এখানে সর্বপ্রথম যে অপশনটি রয়েছে account center, manage your content experience and account settings across Meta technologist যে অপশনটি রয়েছে, অর্থাৎ এই যে বক্সটি রয়েছে এটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো দেখুন এখানে আপনার প্রোফাইল এবং আপনার যে আইডির নাম সেটি কিন্তু এখানে শো করবে। তা আপনারা আইডির নাম পরিবর্তন করার জন্য এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আবারও আপনার আইডির নাম এখানে শো করবে এবং প্রোফাইল পিকটাও কিন্তু দেওয়া থাকবে। তো আমার আইডির নাম জহিরুল ইসলাম রায়হান, যেটি আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি, সেটি কিন্তু এখানে শো করছে। তো আমরা এখন এটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেখুন এখানে দুইটি অপশন আপনি দেখতে পারবেন, একটি রয়েছে নেম এবং একটি রয়েছে ইউজার নেম। তো আমরা যেহেতু আইডির নাম পরিবর্তন করব সেহেতু প্রথম যে অপশনটি রয়েছে নেম, আমরা এই নেম অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখন দেখুন আমাদের আইডির যে নামটি সেটি কিন্তু এখানে শো করছে। আমাদের প্রথম আইডির নাম ছিল জহিরুল ইসলাম, সেজন্য এখানে ফার্স্ট নেমে দেখাচ্ছে জহিরুল ইসলাম এবং মিডল নেমে কিন্তু আমরা কিছু ব্যবহার করিনি, যার জন্য মিডল নেমে এখানে কোনো কিছু দেখাচ্ছে না এবং লাস্ট নেমে আমরা রায়হান সেট করেছি, সেজন্য এখানে রায়হান দেখানো হয়েছে। এখন আপনি আপনার আইডির নাম পরিবর্তন করে কোনটি দিতে চান সেটি যদি আপনি এখানে বসিয়ে দেন সেটিও কিন্তু এখানে হয়ে যাবে। যেমন এখানে আমার ফার্স্ট নেমে রয়েছে জহিরুল ইসলাম এবং লাস্টে রয়েছে রায়হান। ধরুন আমি এখানে শুধু জহিরুল ইসলাম এই নামটি রাখবো, আমি রায়হান নামটি রাখবো না, সেক্ষেত্রে আমি এখানে রায়হান নামটি কেটে দেব। দেখুন আমার আগে নাম ছিল জহিরুল ইসলাম রায়হান, এখানে আমি রায়হানটি কেটে দিচ্ছি। কাটার পরে এখানে যে জহিরুল ইসলাম রয়েছে সেটি শুধু আমি এখানে রেখে দিয়েছি। এখন আমরা দেখব আমাদের যে রায়হান রয়েছে সেটি কেটে নাম পরিবর্তন হয়ে জহিরুল ইসলাম এই নামটি আসে কিনা। তো আপনি আপনার পছন্দ মতো নাম এখানে first name, middle name, last name আপনি বসিয়ে দেবেন, অর্থাৎ আপনি পরিবর্তন করে যে নামটি এখানে বসাতে চাচ্ছেন।
বসানোর পরে এখানে নিচে যে রিভিউ চেঞ্জ বলে একটি অপশন দেখতে পারবেন, এই রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন এখানে একটি নাম বসাতে হবে, আমি এখানে দিচ্ছি রায় লিখে দিচ্ছি। তো আমি এখানে রায় দিলাম। রায় লেখার পরে এখানে রিভিউ চেঞ্জ যে অপশনটি রয়েছে এটি কিন্তু এখন নীল কালারের হয়ে গেছে। আমরা এখন এই রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে দেখুন এটি কিন্তু আমাদের কিন্তু দুটি নাম এখন তারা শো করছে। এখন আমি কোন নামে এটি দিতে চাচ্ছি, জহিরুল ইসলাম রায় দিতে চাচ্ছি নাকি রায় জহিরুল ইসলাম দিতে চাচ্ছি। তা আমি এখানে রায় জাহিরুল ইসলাম রায় যেটি রয়েছে সেটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর যে সেভ চেঞ্জ বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন আমি এই অপশনটিতে ক্লিক করে দিব। তো এই অপশনটিতে ক্লিক করার পর দেখুন নেম আপডেট সাকসেসফুলি, অর্থাৎ আমাদের নামটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তা আমি যদি আপনাদেরকে এখন আমার প্রোফাইলে গিয়ে দেখাই যে আমার যে নামটি রয়েছে সেটি পরিবর্তন হয়েছে কিনা। আমার আগে নাম ছিল জহিরুল ইসলাম রায়হান। দেখুন এখন যদি আমরা একটি রিফ্রেশ করি, রিফ্রেশ করার পরে এই যে দেখুন জহিরুল ইসলাম রায় পরে ইঞ্জিনিয়ার, অর্থাৎ রায়হান কেটে এটি কিন্তু রায় হয়ে গেছে। আমাদের নামটি কিন্তু খুব সহজে এক মিনিটে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার আইডির নাম পরিবর্তন করতে পারবেন এবং আপনি যখন নামটি পরিবর্তন করবেন পরবর্তী 60 দিনের মধ্যে কিন্তু একই আইডির নাম কিন্তু পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ আমি ক্লিয়ার করে যদি বলি, ধরুন আমি এখন এখানে জহিরুল ইসলাম রায়হান যে আইডির নামটি ছিল সেটি পরিবর্তন করে কিন্তু জহিরুল ইসলাম রায় এই আইডির নামটি দিয়েছি। এখন আমি কিন্তু পরবর্তী 60 দিন এই আইডির নামটি কিন্তু আর পরিবর্তন করতে পারবো না। পরবর্তী 60 দিনের পরে যদি আমি আবার চাই সেক্ষেত্রে কিন্তু আমি আবার এই আইডির নামটি পরিবর্তন করতে পারবো, কিন্তু পরবর্তী 60 দিনের মধ্যে এই আইডির নামটি আর পরিবর্তন করতে পারবো না। তো সেক্ষেত্রে আপনারাও আপনার আইডির নাম পরিবর্তন করার সময় পরবর্তী 60 দিন পরে কিন্তু আবারও আইডির নাম পরিবর্তন করতে পারবেন। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।